তলব পেয়ে নির্বাচন কমিশনের দপ্তরে হাজিরা দিতে আগামীকাল দিল্লি যাচ্ছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থদের প্রতিবন্ধী শংসাপত্র দেওয়ার চক্রের হদিশ মালদার হরিশ্চন্দ্রপুরে। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে ভয়াবহ গঙ্গা ভাঙন, নদীগর্ভে তলিয়ে গেছে আট থেকে দশটি বাড়ি, ভেসে গেল গবাদি পশু। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। ভোটার তালিকায় নাম নথিভুক্তির ক্ষেত্রে অনিয়মের জেরে রাজ্যের চার আধিকারিককে সাসপেন্ড করার জন্য মুখ্য সচিবকে চিঠি পাঠিয়েছিল নির্বাচন কমিশন, তা কার্যকর করেনি রাজ্য। এই প্রেক্ষিতে আগামীকাল পশ্চিমবঙ্গের মুখ্য সচিব মনোজ পন্তকে তলব করেছে নির্বাচন কমিশন। আগামীকাল সকালে মুখ্য সচিব দিল্লি যাচ্ছেন। রাজ্য প্রশাসন নির্বাচন কমিশনের নির্দেশ কার্যকর না করায় সাংবিধানিক এবং আইনগত নানা প্রশ্ন উঠছে স্বাভাবিকভাবেই। দূরদর্শনের মুখোমুখি হয়ে সাংবিধানিক সংকটের আশঙ্কার কথা শোনালেন প্রাক্তন বিচারপতি অশোক কুমার গাঙ্গুলি।
মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে যখন নির্বাচনের নোটিফিকেশন হয় তখন খালি ইলেকশন কমিশনের অধিকার থাকে এই রাজ্যে রাজ্যের যে আধিকারিক তাদের ওপর। আমি খুব শ্রদ্ধার সঙ্গেই বলছি, মাননীয় মুখ্যমন্ত্রীর ধারণাটা সম্পূর্ণ ভ্রান্ত। আইনে পরিষ্কার বলেছে যে যারা যখন এইসব কাজ করবেন তখন তারা ইলেকশন কমিশনের অধীনে ডেপুটেশনে থাকবেন এবং ইলেকশন কমিশনই তখন তাদের সুপারিনটেন্ডেন্স কন্ট্রোল ওভার ডিসিপ্লিনের পুরো দায়িত্বে থাকবেন। ইলেকশন কমিশনের ওপর সংবিধানের তিনশো চব্বিশ, তিনশো পঁচিশ, তিনশো ছাব্বিশ, তিনশো সাতাশ ধারায় এই যে রোল রিভিশন যেটা হচ্ছে, এর সম্পূর্ণ দায়ভার, সম্পূর্ণ ক্ষমতা ন্যস্ত করা আছে। সংবিধান এই ক্ষমতা ইলেকশন কমিশনকে দিয়েছেন, স্টেট গভর্নমেন্ট দেননি। এবং সেই ক্ষমতার বলে তারা রোল রিভিশন করছেন এবং সেখানে দেখছেন এই অফিসাররা ঠিকমতো কাজ করেননি বলে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার কথা বলেছে। সেইটা কিন্তু executive power of the state দিয়ে সেগুলোকে ওভাররুল করা যায় না। সংবিধানের পুরো নির্দেশ আছে তার বিরুদ্ধে। সুতরাং একটা সাংবিধানিক সাংবিধানিক সংকট তৈরি করছেন রাজ্য সরকার। এবং আমাদের দেশে যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো আছে তাতে রাজ্য সরকারের পক্ষে এই ধরনের ক্ষমতা প্রয়োগ করা যায় না।
আইনজীবী উজ্জ্বল রায় জানালেন তার প্রতিক্রিয়া।
চিফ সেক্রেটারি উনি একটা প্রিলিমিনারি এনকোয়ারি হবে বলেছেন, উনি বলেছেন আদারওয়াইজ এটা নাকি হার্টস হবে। কিন্তু আমার বক্তব্য অনুযায়ী এই জিনিসটা কিন্তু আইন এর লেখা নেই। তো যখন Election Commission of India specifically কোনো একটা স্পেসিফিক ডিরেকশন দেয় with respect to the disciplinary proceeding or the F I R, এবং সেই ডিরেকশনটা is pursuant to the Representation of People Act nineteen fifty হয়, তখন সেটা ছাড়া অন্য কিছু করা আইনত বলে তো আমি মনে করি না। এটার রেমেডি হিসাবে আমি মনে করি Election Commission of India of course কোর্টে অ্যাপ্রোচ করতে পারে for the purpose of enforcement of the you know the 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 legal duty or responsibility that has been imposed on them by the statute itself.
Voter তালিকার বিশেষ নিবিড় পর্যালোচনা ঘিরে উত্তপ্ত রাজ্য রাজনীতি। এক লক্ষ মানুষ নিয়ে কমিশন ঘেরাওয়ের হুমকি দেন তৃণমূল কংগ্রেস নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাল্টা তোপ দাগেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য।
ভোটার লিস্টে যে প্রকৃত ভোটার যদি তার নাম বাদ যায় এবং বিজেপি যদি ভাবে যে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে আমরা দেশটাকে আমাদের রাজনৈতিক সম্পদ হিসেবে ব্যবহার করব, আমরা যে ভাষায় বিজেপি বসে বোঝে সে ভাষায় আমরা জবাব দিতে জানি। বাংলার একটা মানুষের যদি ভোটাধিকার কাড়ে তাহলে এক লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘিরব, বিজেপির কোনো নেতা বাঁচাবে না। বিজেপি ভালো করে জানে যে বৈমাতৃসুলভ আচরণ বাংলার মানুষের প্রতি, বিশেষ করে গত চার বছরে, সাড়ে চার বছরে নির্বাচনে হেরে যাওয়ার পর বাংলার মানুষের প্রতি তারা করেছে, টাকা বন্ধ থেকে শুরু করে বাংলার মানুষকে বিভিন্নভাবে ব্যঙ্গ বিদ্রুপ করে বাংলাদেশি বলা, বাংলার মানুষ যদি ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পায় এদের জামানত বাজেয়াপ্ত হবে।
ওনারা জানেন কি হতে চলেছে, কি হবে। কারণ আসল সত্য তো ওনারা জানেন যে কত রোহিঙ্গা, কত বাংলাদেশি জামাতি, কত জেহাদি, কত মৃত ভোটার, আর কত এক লোকের নামকে পাঁচ জায়গায় ঢুকিয়ে রেখে দিয়েছেন, কত খালি প্লটে সল্টলেকের সেখানেও পর্যন্ত ভোটার তৈরি হয়ে গেছে, ফাঁকা জমিতে হোল্ডিং নাম্বার দেখিয়ে ভোটার তৈরি করে ঢুকিয়ে রেখেছেন। এগুলো বাদ যাবে এবং যাবেই। সেই ভয়ে ওরা আতঙ্কিত, ওদের মৃত্যু ঘণ্টা বেজে গেছে। এগুলো কিছুই নয়, এগুলো পরাজিতের আর্তনাদ।
রাজ্য পুলিশের কর্মী এবং আধিকারিকদের লক্ষ্য করে বেশ কিছুদিন ধরে বিভিন্ন রাজনৈতিক পক্ষের অনভিপ্রেত মন্তব্য ধেয়ে আসছে। তার প্রতিবাদ জানিয়ে পুলিশ কর্মীদের পরিবারের মহিলা সদস্যরা আজ কলকাতা প্রেস ক্লাবে একটি সাংবাদিক বৈঠক ডাকেন। স্বাভাবিকভাবেই ওঠে অনুব্রত মণ্ডল প্রসঙ্গ। এরপর বাদানুবাদের জেরে সাংবাদিক বৈঠক ভণ্ডুল হয়ে যায়।
ন আগস্ট পঁচিশ যে নবান্ন অভিযানটা হলো, আমাদের যে বিরোধী দলনেতা যেভাবে যেভাবে মাননীয় নগরপাল মহাশয়কে বাজে ভাষায় যেভাবে কথা বলেছে, আপনারাও জানেন, আপনারাও শুনেছেন। বিরোধী দলনেতা উনি ন্যায়ালয়ের সুরক্ষা কবচ নিয়ে প্রতিনিয়ত পুলিশকে আক্রমণ করেই চলছে, আক্রমণ করেই চলছে। এর জন্য আমরা ধিক্কার জানাই।
শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থদের প্রতিবন্ধী শংসাপত্র দেওয়ার চক্রের হদিশ মিলল মালদার হরিশ্চন্দ্রপুরে। এই চক্রের দুই পাণ্ডাকে গ্রেপ্তার করা হয়েছে, বাতিল হয়েছে চারশো পঞ্চাশটি শংসাপত্র। কিন্তু প্রশাসনের মদত ছাড়া এই কাজ কিভাবে চলছিল তা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে। শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
সম্পূর্ণ ঘটনাটা যেটা হয়েছে এটা প্রশাসন এবং তৃণমূলের মিলি মিলিজুলি সরকারে হয়েছে। আজকে যদি ওরা ওদের মধ্যে আতাত না থাকে তাহলে এইভাবে হয়? সাড়ে চারশো লোক ভুয়ো কিভাবে হয়ে যায় প্রতিবন্ধী? একটা লোককে তো দেখলে বোঝা যাচ্ছে যে সে সচল না অচল। তা ওদের চোখ নেই? ওরা যে ডাক্তার নিয়ে একটা ক্যাম্প করে কোনো জায়গায় বসে ওখানে এতটি লোক থাকে, তারা কি দেখে? এগুলো সব কাটমানির ব্যাপার, কাটমানির মাধ্যমেই এগুলো সব হয়েছে প্রতিবন্ধী সার্টিফিকেট। এখন তদন্ত হচ্ছে, বোঝা যাচ্ছে। আমরা আগেও বলেছি এই সরকার যতদিন থাকবে ততদিন এইভাবে পশ্চিমবাংলায় কাটমানি নিয়ে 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 সম্পূর্ণ অবৈধভাবে কাজ হবে। এখন প্রশাসনই ধরছে, এখন সবার জেল হওয়া উচিত।
মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার পুলিশ বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র সহ এক অস্ত্র কারবারিকে গ্রেপ্তার করেছে। গতরাতে কালীতলা ফতেপুর সড়কে বিএড কলেজের কাছে গ্রেপ্তার করার পর ওই অস্ত্র কারবারির কাছ থেকে ছটি ওয়ান শটার, চোদ্দ রাউন্ড গুলি এবং দুটি মাস্কেট পাওয়া যায়। ধৃত ব্যক্তি মাদক মামলায় মাস তিনেক আগে জামিন পাওয়ার পর অস্ত্র কারবারে জড়িয়ে পড়ে বলে জানানো হয়েছে পুলিশের তরফে।
আমরা খবর পাই যে নওশাদ মণ্ডল নামে এক ব্যক্তি, যার বাড়ি ডোমকল থানার আন্ডারে, তো তার এক্সক্লুসিভ পজিশনে কিছু আর্মস ডেলিভারি হচ্ছে। তো সেই সূত্র মারফত আমরা আমাদের টিম নিয়ে যখন যাই কালীতলা এরিয়া, আমাদের বেলডাঙ্গা থানার আন্ডারে, তো সেখানে গিয়ে দেখি তার পজিশনে ছয় piece one shooter pipe gun এবং দুটো মাস্কেট আর সাথে চোদ্দো রাউন্ড অ্যামিউনিশন, এগুলো উদ্ধার করি। সে নিজে একজন হ্যাবিচুয়াল আর্মস ডিলার, আগে থেকেও এগুলো কাজ করে আর কি। এবং সে আর্মসগুলো সে ডেলিভারি দিচ্ছিল আর একজনকে, তার নাম হচ্ছে তৌফি মোল্লা। এবং এই যে যে নওশাদ মণ্ডল, এর আগেও এনডিপিএস কেসের একটা অ্যাকিউজড ছিলেন এবং বেশ কয়েকদিন কাস্টডিতেও ছিলেন এবং তিন মাস আগেই বেল নিয়ে ছাড়া পেয়েছে।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
With a sprawling campus, stellar faculty, cutting-edge infrastructure, and real-world expertise, G N I T is your passport to a global career. G N I T, ignite your path.
Police?
Miss Seema, এক্ষুনি পুলিশ স্টেশনে চলে আসুন।
বলুন।
দাঁড়ান, নইলে বাড়িতে পৌঁছে যাবো। হ্যাঁ, চুপচাপ একা পাশের ঘরে যান।
কিন্তু কেন? মানে
আপনার ছেলে এখন আমাদের কাস্টাডিতে আর আপনি ডিজিটাল অ্যারেস্টে।
Digital arrest?
এক লাখ দিয়ে দিন, বেঁচে যাবেন।
এতগুলো টাকা?
ঠিক আছে, একটা লিঙ্ক পাঠিয়েছি, এক্ষুনি প্রসেসিং এর জন্য তিরিশ হাজার দিন, নইলে ছেলে কিন্তু জেলে।
জেলে যাবে তুমি। তোমার মুখ রেকর্ড হয়ে গেছে।
আরে
ডিজিটাল অ্যারেস্ট বলে কিচ্ছু হয় না, এরা সব ফ্রড। তাই প্যানিক করবেন না। পুলিশ, ব্যাংক, আরবিআই ইত্যাদির নামে আসা সাইবার অপরাধীদের ফোন বা ভিডিও কল থেকে সাবধান থাকবেন। তাদের কোনো টাকা পাঠাবেন না আর তক্ষুনি পুলিশে রিপোর্ট করবেন।
হ্যালো মাম্মা।
হাই।
আরবিআই কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
কেন্দ্রীয় মন্ত্রিসভা ইন্ডিয়া সেমিকন্ডাক্টর মিশন আইএসএম এর আওতায় আরও চারটি সেমিকন্ডাক্টর প্রকল্পে অনুমোদন দিয়েছে। চার হাজার ছশো কোটি টাকা ব্যয় ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এবং পাঞ্জাবে এই প্রকল্পগুলি রূপায়িত হবে। বৈঠকের পর একথা জানান কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি ও ইলেকট্রনিক্স এবং তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব।
आप सब जानते हैं कि सेमीकंडक्टर एक फाउंडेशनल इंडस्ट्री है, एक स्ट्रैटेजिक इंडस्ट्री है, एक ऐसी इंडस्ट्री है जिसके बिना कोई देश अपने मैन्युफैक्चरिंग सेक्टर को या अपने आप को एक विकसित देश की गिनती में नहीं कर सकता। ऐसी बड़ी इंडस्ट्री है ये। आज चार सेमीकंडक्टर प्रोजेक्ट्स अप्रूव हुए हैं, दो उड़ीसा में, एक पंजाब में और एक आंध्रा में। चार हजार पाँच सौ चौरानवे four thousand five hundred ninety four crore rupees के इन्वेस्टमेंट से। आप जानते हैं कि दो हज़ार बाईस में जब सेमीकंडक्टर मिशन लॉन्च हुआ, माननीय प्रधानमंत्री जी का दूरदर्शी नेतृत्व है जिसके तहत उन्होंने एक लॉन्ग टर्म स्ट्रैटेजी के तहत काम चालू किया और कंप्लीट इकोसिस्टम पे ध्यान देने का प्रधानमंत्री जी का हमेशा मार्गदर्शन रहा।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হর ঘর তিরঙ্গা কর্মসূচি এবং জনভাগিদারি আন্দোলনের অংশ হিসেবে মালদায় তিরঙ্গা যাত্রার আয়োজন করল পূর্ব railway Malda division. D R M Manish Kumar গুপ্তার উদ্যোগে এদিন শুরু হয় এই যাত্রা। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, রেল পুলিশ এবং রেল কর্মচারী ও আধিকারিকরা এই মিছিলে অংশ নেন।
हर पंद्रह अगस्त को आ, हम लोग जो शहीद हुए हैं लोग हमारे, जिनकी वजह से हमें आज़ादी मिली है, आ, उनके सम्मान में हम लोग हर घर तिरंगा प्रोग्राम का आयोजन करते हैं। माननीय प्रधानमंत्री द्वारा ये प्रोग्राम का शुरुआत की गई थी और ये बेसिकली हम लोगों में देशभक्ति की जो भावना है, ना सिर्फ हम में, जितने भी हम लोगों हैं उनको ये याद दिलाने के लिए कि ये जो हमें आज़ादी मिली है बहुत ही कष्ट से और बहुत ही कुर्बानियाँ दे के मिली है और इसका हमें सम्मान करना है और इसको बनाए रखना है।
আজ বিশ্ব হস্তি দিবস। জঙ্গলমহলের জেলাগুলির অন্যতম সমস্যা হল মানুষ হাতি সংঘাত। হাতির হানায় শস্যহানির পাশাপাশি জীবনহানির ঘটনাও ঘটে চলেছে, তাই আতঙ্কে থাকতে হয় গ্রামবাসীদের। ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুর জেলায় ঝাড়গ্রাম, খড়গপুর, মেদিনীপুর এবং রূপনারায়ণ এই চারটি বন বিভাগ রয়েছে। এই চার বন বিভাগে প্রায় একশো সত্তরটির অধিক হাতি রয়েছে। গ্রামবাসীরা হাতিকে দেবতা রূপেও পুজো করেন।
আমরা হাতি দেবতা ঠাকুর হিসাবেই আমরা এই জঙ্গলমহলে মান্যতা দিই এবং আমরা পূজা করি। তো এই ক্ষেত্রে আমি একটা বলবো যে হাতি আমাদের এই বন্য পশু, আমাদের যে সুরক্ষার ব্যবস্থা, হাতি বন্য পশুর যে সুরক্ষা ব্যবস্থা, সেই সুরক্ষা ব্যবস্থা এই পশ্চিমবাংলায় নেই এবং জঙ্গল মহলে নেই। সেক্ষেত্রে দেখা যায় হাতি আমাদের সমস্ত গরিব মানুষ থেকে শুরু করে চাষিদের ফসল প্রচুর পরিমাণে নষ্ট করে, এমনকি বাড়িঘরও ভেঙে দেয়। যাতে এর সুরক্ষা ব্যবস্থা থাকে, যাতে হাতিকে সংরক্ষণ ব্যবস্থা সরকারের তরফ থেকে করে, সেই সংরক্ষণ ব্যবস্থা যদি সঠিকভাবে হয় তাহলে এখানকার জঙ্গলমহলের মানুষ সব ঠিক থাকবে এবং জঙ্গলমহলের মানুষের যে বিপুল পরিমাণে বাড়িঘর ভাঙা থেকে শুরু করে মানুষজনকে মারা থেকে শুরু করে, তাহলে সে থেকে আমরা কিন্তু রেহাই পাবো এই জঙ্গলমহলের মানুষ।
হাতিকে আমরা দেবতা বলে মনে করি। বছরে লাখ লাখ টাকা আসছে, কিন্তু গরিব মানুষের শস্য নষ্ট করছে, ফসল নষ্ট হচ্ছে, মানুষের প্রাণহানি হচ্ছে। কেন হচ্ছে এগুলো? তাহলে জঙ্গলমহল যদি একটু দেখতো ভালো করে, আমার মনে হয় খুব ভালো হতো।
মুর্শিদাবাদের শামশেরগঞ্জে ভয়াবহ গঙ্গা ভাঙন শুরু হয়েছে। রাতে ভাঙন শুরু হওয়ায় দরকারি জিনিসপত্র নিয়ে সময় মতো নিরাপদ স্থানে সরে যাওয়ার সময় পাননি বাসিন্দারা। ভোর রাতে আতঙ্কে হুড়োহুড়ি পড়ে যায় শামশেরগঞ্জের উত্তর ও মধ্য চাচণ্ড গ্রাম জুড়ে। নদীগর্ভে তলিয়ে গেছে আট থেকে দশটি বাড়ি, জলে ভেসে গেছে গবাদি পশু। কোনো রকমে পালিয়ে প্রাণে বেঁচেছেন স্থানীয় বাসিন্দারা।
ঘুমিয়েছিলাম, বাড়ির পাশে এসে বলছে যে ছোট ছেলে কাজ করছে, রাত দুটো আড়াইটা অবধি কাজ করে ছোট ছেলে। দিয়ে ওই বাড়ির পাশে ডাকছে যে দিদি তোমাদের লিচুর গাছ পড়ে গেলো। ও দেখতে গিয়ে লিচুর গাছ দেখতে গিয়েই পড়ে, মানে ঘরে ঢুকছি আর ফেটেই বসে গেলো, আর কিছু টানতে পারলাম না।
কোনো জিনিস টানতে পারিনি, খাবার যে জিনিসগুলো যে টানবো তবুও টানতে সময় পাইনি।
রাত্রে আমরা ঘুমাচ্ছিলাম, আমার ভাই জেগেছিল, হঠাৎ রাত্রে উঠে বললো যে দাদা তাড়াতাড়ি উঠো, বাড়ির পাশে বাগানটা পড়ছে। তো উঠে গিয়ে বাইরে বেরিয়ে দেখলাম যে বাগানের সঙ্গে সঙ্গে আমাদের বাড়ির দিকে ভাঙতে ভাঙতে চলে আসছে। যে আমরা তাড়াতাড়ি করে বেরোলাম, তো দু তিনটে ঘরের জিনিসপত্র বের করতে পারিনি, সব পড়ে গেছে। একটা গরু পড়ে গেছে, একটা গরু কোনো রকমে তোলা হয়েছে, আর একটা গরু চলে গেছে।
আর কি রাত দেড়টার দিকে লিচুর বাগান দিকে একটা লিচুর গাছ বসে গেল। তারপরে পরে সময় পায়নি এরা, বাড়িটা পড়তে শুরু করে, যা জিনিসপত্র ছিল সব নিয়ে বেরিয়ে পড়ে এরা। ওই সাইডে গরুর গোয়াল ঘর ছিল, গোয়াল ঘর থেকে একটা গরু ভেসে যায়, জিনিসপত্র ভেসে যায়, যে কাপড় থেকে শুরু করে অন্যান্য আসবাবপত্র ভেসে চলে যায়। সময় পায়নি বের করার। হালকা দু একটা ঘর থেকে কিছু জিনিস বের করে প্রাণের ভয়ে বাইরে বেরিয়ে আসে এবং তেমন কিছুই নিতে পারেনি, বেরিয়ে গেছে।
কটা বাড়ি ঘর তলিয়েছে?
তো মোটামুটি ঘর চার পাঁচটা ঘর তো এই বাড়িটারই তলিয়েছে, পাশে আরও দেখছি দু তিনটা বাড়ি মানে নিশ্চিহ্ন হয়ে গেছে, গঙ্গার গর্ভে চলে গেছে আর কি।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। তলব পেয়ে নির্বাচন কমিশনের দপ্তরে হাজিরা দিতে আগামীকাল দিল্লি যাচ্ছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত। শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থদের প্রতিবন্ধী শংসাপত্র দেওয়ার চক্রের হদিশ মালদার হরিশ্চন্দ্রপুরে। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে ভয়াবহ গঙ্গা ভাঙন, নদীগর্ভে তলিয়ে গেছে আট থেকে দশটি বাড়ি, ভেসে গেল গবাদি পশু। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর রাত আটটায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।
Prepares you for the world. J I S C E, your passport to excellence.